হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজ রেমালে আমাদের এখানে যা অবস্থা তোমাদেরকে দেখাবো, চলো। আমি এখন আছি সুচন্দনদের বাড়িতে। এদের বাড়ি থেকে ঝড় বৃষ্টিটা যতটা দেখানো সম্ভব হচ্ছে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। অবস্থা দেখুন আপনার। আমি এখন সুচন্দনদের বাড়ি আছি। ওই দেখতে পাচ্ছেন ওইটা মঠ, চারদিকে ডুবে গেছে। এই দেখো চারিদিকে কি অবস্থা। বৃষ্টিটা এখন পড়ছে না একদম, তাই ঝড় কিন্তু হচ্ছে, তাই ফোনটা নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। দেখো চারিদিকটা খুব বৃষ্টিতে চাষ জমিগুলোর কি অবস্থা হয়েছে, যেন মনে হচ্ছে পুকুর, কিন্তু এগুলো পুকুর না, এগুলো মাঠ। এই দেখো চারিদিকে কি অবস্থা হয়েছে। গাছের ডালপালাগুলো এখানে ভেঙে পড়ে আছে, গাছগুলো ডালও অনেকগুলো ভেঙে গেছে। দেখো এই ছোট মতো মাঠটা দেখতে পাচ্ছ, যেখানে জল ভর্তি, এখানে বাচ্চারা ক্রিকেট খেলতো, আর সেইটাই এখন মানে জলে ভর্তি হয়ে পুকুরের মতো লাগছে।
ঝড়ে এই পেঁপে গাছটা ভেঙে পড়ে গেছে। তো চলো এখানেই ভিডিও শেষ করছি আজকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো এখানেই শেষ করছি, টাটা।